তোমার যদি চুল অনেক পাতলা হয়, মাথায় একদমই চুল নাই, চুল অনেক রুক্ষ, শুষ্ক, ফ্রিজি, সেখান থেকে তুমি চুল অনেক সুন্দর ভলিউম পেতে চাও, চুল যেন অনেক সিল্কি স্মুথ দেখায়, তাহলে তোমাকে নিতে হবে এই one step hair dryer and styler. এই হেয়ার ড্রায়ার ব্রাশটা basically Revlon one step hair dryer and স্টাইলারের একটা ডুপ্লিকেট। ওয়ান স্টেপ ড্রায়ার যেটা রেভলনের, ওটার প্রাইস অলমোস্ট দশ থেকে বারো হাজার টাকা। অ্যান্ড আমি ফার্স্ট ওটা নিবো ভাবছিলাম, বাট যখন কম্পারিজন ভিডিওগুলো দেখলাম, দেখলাম যে এই যে ডুপ্লিকেটটা it works একদম সেম টু সেম। যখন দুই সাইডে বিভিন্ন ইউটিউবাররা করে দেখাচ্ছিল, পার্থক্য বোঝার মতো কোনো ওয়ে ছিল না। তো আমার কাছে মনে হলো আমি তাহলে এটাই নেই ষোলোশো টাকার ভেতরে, অ্যান্ড দশ ভাগের এক ভাগ দামে আমি যদি সেম সেম জিনিসই পাই তাহলে হুদে টাকা খরচ করে কে। সো বেসিকলি এটা ইউজ করার কিছু নিয়ম আছে। তুমি এটাকে একদম ভেজা চুলে ব্যবহার করতে পারবে না। এটা ইউজ করতে হবে তোমার চুল যখন seventy to eighty percent dry থাকে, মানে এরকম একটা অবস্থায়। সো আমি এখন যেটা করব, আমার চুলটাকে দুই ভাগে ভাগ করে নিব। এক ভাগে আমি হচ্ছে এই হেয়ার স্টাইলারটা ইউজ করে তোমাদেরকে দেখাবো, আরেক ভাগে আমি জাস্ট নর্মালি আমার হেয়ারটাকে এয়ার ড্রাই করব। অ্যান্ড তারপর আমি তোমাদেরকে দেখাবো যে কোন সাইডটা কেমন দেখায়। মনে রাখবে এখানে তিনটা হিট সেটিং আছে। আমি সবসময় আমার হিট সেটিংটা লোতে দিয়ে করি, যাতে করে আমার মিনিমাম হেয়ার ড্যামেজ হয়। আর এখান থেকে এয়ারটা খুব বেশি হট না, স্ট্রেটনারের মতো বা অন্যান্য ব্লো ড্রায়ারের মতো অত বেশি গরম না, এরকম হাত দিলেও অতটা ছ্যাঁকা লাগে না।
একটা টিপস, এভাবে লম্বা লম্বা ভাবে ব্রাশের মতো আঁচড়াবা না, একটা হেয়ার সেকশন নিবা, ওটার নিচে ব্রাশটাকে প্লেস করে ঘুরিয়ে ঘুরিয়ে দেন টানবা।
So the blow drying is done. R guys তোমরা দেখো আমার চুল কি পরিমাণে ফ্লাফি আর হেলদি লাগতেছে। ব্লো ড্রাই করার পর যেটা ড্রাই ড্রাই ভাইব চলে আসে, রুক্ষ ভাইব চলে আসে, ওটা একদম চলে গেছে। এটা আমার চুলকে ড্যামেজ করে নাই, স্মুথ রাখছে, অনেক সফট রাখছে, আর একটা ভলিউম দিছে। সো আমার মনে হচ্ছে না যে আমার চুল অনেক ফ্ল্যাট হয়ে গেছে। নর্মালি আমি যেটা করি, আমি ফার্স্টে একটা ব্লো ড্রায়ার দিয়ে চুলটাকে ড্রাই করি, এয়ার ড্রাই করি বেশিরভাগ সময়, কিন্তু যখন ধরো আমার যাইতে হচ্ছে কোথাও, দেরি হয়ে যাচ্ছে, ক্লাসে যেতে হবে, আমি ব্লো ড্রাই দিয়ে ড্রাই করি। আমার চুলটা অত্যন্ত রুক্ষ হয়ে যায়। রিগরের হেয়ার স্ট্রেটনারটা আমার কাছে খুবই পছন্দ, কিন্তু সমস্যা হচ্ছে কি, এটা যখন আমি স্ট্রেট করি আমার চুল একদম ফ্ল্যাট হয়ে যায়, একদম গালের সাথে লেগে থাকে, কোনো ভলিউম থাকে না, কোনো মুভমেন্ট থাকে না। বাট এই স্টাইলার হেয়ার ড্রায়ারটা দিয়ে আমার দুইটা ডিভাইসের কাজ একটা ডিভাইস দিয়ে হয়ে যাচ্ছে, প্লাস আমার হেয়ার কম ড্যামেজ হচ্ছে, কারণ দুইবার হিট অ্যাপ্লাই করতে হচ্ছে না, এবং আমার চুল অনেক সফট অ্যান্ড স্মুথ থাকে। একটা জিনিস বলতে ভুলে গেছি, অবশ্যই যে কোনো ধরনের হিট স্টাইলিং এর আগে একটা হিট প্রোটেক্টর ব্যবহার করে নিই, আমি অফ ক্যামেরাতে ইউজ করে নিয়েছিলাম।
আর আমার এই সাইডের যে চুলটা ওটাকে আমি এয়ার ড্রাই করবো, তারপর তোমাদেরকে আমি কম্পেয়ার করে দেখাবো দুই সাইডে। সো আমার এই সাইডের হেয়ারটাকে এয়ার ড্রাই করছি, আর দেখো এই সাইডের চুলটার মধ্যে না কোনো ভলিউম আছে, লেগে লেগে রয়েছে, কোনো রকমের শুকাইছে, তাও কেমন দেখাচ্ছে, ড্রাই ড্রাই লাগতেছে, ফ্রিজি ফ্রিজি লাগতেছে। বাট এই সাইডের চুলটা, আর মজার ব্যাপার হচ্ছে আমি বলতে ভুলে গেছিলাম, আমি কিন্তু কোনো কন্ডিশনারও লাগাইনি। আমি একটু পরে হেয়ার কালার করবো, এই কারণে আমি চুলে জাস্ট শ্যাম্পু করে হেয়ার ড্রাই করতেছি। আর তাতেই আমার চুলের স্মুথনেস আর সিল্কিনেসটা দেখো। আমি যদি কোনো রকমের হেয়ার কন্ডিশনার লাগাতাম বা মাস্ক লাগাতাম তাহলে তোমরা চিন্তাও করতে পারবে না যে কি পরিমাণে সফট হতো। এই হেয়ার স্টাইলটা আমার এখন পুরো ফেভারিট হয়ে গেছে। তোমরা যারা যারা এখন পর্যন্ত হেয়ার স্টাইলারটা কেনো তোমরা জলদি কিনে ফেলো। আর আমার মনে হয় যে আমি খুব ভালো একটা ডিসিশন নিয়েছি যে আমি রেভলনেরটা না কিনে এটা কিনেছি। দশ বারো হাজার টাকা খরচ না করে আমি ষোলোশো টাকা এটা পেয়ে গেছি। তোমরা ইউনিক বিউটি শপ থেকে নিতে পারো, আমি ওদের কাছ থেকে নিয়েছি। প্রোডাক্ট আমার কাছে এত ভালো লাগছে। It's non sponsored video by the way. আমার কাছে জাস্ট প্রোডাক্টটা এত পছন্দ হয়েছে, I felt যে I should give them a shout out. I love this product. তোমরাও ট্রাই করো এবং আমাকে জানাও তোমাদের কার কেমন লাগছে। আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে অবশ্যই আমার আইডিটাকে ফলো দিয়ে রাখবে। আমি আমার চুল থেকে হাতই সরাতে পারতেছি না।